যখনই দেখছি তুই ফিল্ম দেখছিস, রাত্রিবেলায় লেট করে ঘুমাচ্ছিস, আবার সকালবেলায় উঠে ফিল্ম দেখা, মানে এইভাবে কি চলতে পারে? এটা তো বন্ধ হওয়া উচিত। মানে সারাদিন শুধু দিন রাত শুধু ফিল্ম দেখছিস, হলিউড বলিউডের ফিল্ম।
কি হয়েছে দাদা, বোনকে বকাবকি করছেন কেন?
দিদি কি বলবো, সারা দিন রাত ফিল্ম দেখছে, রাত্রিবেলায় ঘুমাতে যাচ্ছে দেরি করে, উঠছে দেরি করে, উঠেই আবার ফিল্ম দেখা শুরু। এভাবে কি হয়?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? ফিল্ম থেকেও তো কেরিয়ার তৈরি করতে পারবে।
এটা কি সম্ভব?
অবশ্যই, তার জন্য রয়েছেই তো অ্যারিনা অ্যানিমেশন উল্টোডাঙ্গা। এখানে ফিল্ম থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয় নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবে আর নিজের স্বপ্ন সত্যি করতে পারবে।
আচ্ছা, আরে বিষয়টা তো বেশ দারুণ। তাহলে চলুন শুনে নেই।
অবশ্যই, তাহলে চলুন ভেতরে গিয়ে আপনাকে দেখিয়ে দিই কী কী কোর্স রয়েছে আমাদের। চলে আসুন।
চলুন, চলে আসুন।
তো যেরকম বলছিলাম, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেরকম ভিএফএক্স এর কাজ হয়, যেগুলো হলিউড থেকে বলিউড থেকে শুরু করে ওটিটি প্ল্যাটফর্মে যেরকম যে কাজগুলো হচ্ছে, সেগুলো সমস্ত কাজ এখানে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা।